আসসালামু আলাইকুম। আপনার ইঞ্জিনের যখন মোবিল খাওয়ার সমস্যা দেখা দিবে তখন আপনারা কি করবেন এ বিষয়ে আজকের ভিডিওটা। তো মোবিল যখন খায় সচরাচর তখন আমরা যেটা করি, আমরা যেটা বুঝি যে আমাদের রিং পিস্টন নষ্ট হয়ে গেছে, আমরা রিং পিস্টন পরিবর্তন করব। তো এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে যেগুলো আমরা অনেকে করি না। সেই জিনিসটা হচ্ছে যে আমরা লেদের কাজ ঠিকঠাক মতন করায় নিই না, অথবা আমরা সিলিন্ডারটা চাইলে পরিবর্তন করে দিতে পারি। এরকম আরও নানাবিধ যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমরা এড়ায় চলি, যার জন্য আমাদের অল্প কিছুদিনের মধ্যে আবার সে একই সমস্যা দেখা দেয়। সাথে সাথে দেখা যায় যে কম্প্রেসার হয় না, মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, স্টার্টিং প্রবলেম, এরকম অনেক রকম সমস্যা দেখা দেয়। তো এইগুলোর কারণ হচ্ছে আমরা যেটা করি যে আমাদের এই হেডের কাজটা আমরা কিন্তু ঠিকঠাক মতন করায় নিই না। দেখা যাচ্ছে যে আমরা আজকে রিং পিস্টন একটা করায় নিচ্ছি, অনেক টাকা পয়সা খরচা করছি, একটা রিং পিস্টন করতে কিন্তু অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। তো এটা করার আমরা হেডের কাজের ব্যাপারে অনেকে আমরা দুর্বলতা মানে সংকীর্ণতা করি আসলে। আবার দেখা যাচ্ছে বাইকাররা একটা মানে দিয়েই যায় কাজ করার জন্য, অনেকে এই হেডের কাজটা করে না, কারণ হেডটা অনেক সুন্দর থাকে, মানে ভাবটা দেখা যাচ্ছে ভাব ঠিক আছে, সাইড সিট গাইডও ঠিক আছে, কিন্তু যদি আপনি যখন খুলবেন তখন দেখবেন যেটা নড়তেছে অথবা সিট আপনার সিট গাইড দুর্বল হয়ে গেছে, এগুলো পরিবর্তন করতে হয়, লেদের কাজ করতে হয়। তো এটা না করাতে যেটা হয় যে আপনার স্টার্টিং প্রবলেম হয়, গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়ি কম প্রেশার কম হয়, তেল খরচা বেশি হয়, নানাবিধ সমস্যা সব কিছু এই হেডের ভিতরে। তো এই কাজটা আমরা কিন্তু অনেকে করাই নি না, এবং আমরা তার জন্য যেটা করি যে অমুকে দেখা যাচ্ছে একই কাজ একটা কথার কথা পাঁচশো টাকা চাইছে, আর একজনে দুইশো টাকা চাইছে, তিনশো টাকা চাইছে, তাহলে আমি কেন পাঁচশো টাকা দিয়ে করাবো? তো আসলে ভিতরে কি সমস্যা থাকে এটা তো আমরা বুঝি না। একই কাজ একই পার্টস যদি হয় তাহলে একজন পাঁচশো টাকা দিয়ে তার পোষাচ্ছে পোষাচ্ছে না, বা সে পাঁচশো টাকা তার লাগবে, আর একজনের কেন দুশো টাকা বা তিনশো টাকাতে হয়ে যাবে। এখানে অবশ্যই কিছু বিষয় থাকে, এখানে সততার একটা ব্যাপার আছে, এখানে সঠিকভাবে কাজ কাজের একটা ব্যাপার থাকে। তো এই জন্য আপনারা নিজেরাও পার্টস কিনে নিয়ে এসে করাতে পারেন, অথবা বিশ্বস্ত কাউকেও দিতে পারেন। তো রিং পিস্টন করার ক্ষেত্রে অবশ্যই লেদের কাজ গুরুত্বপূর্ণ। আর পিস্টনটা আপনার দেখেন কি পরিমাণে মোবিল আসার কারণে এটা কালি হয়ে গেছে। এখানে কিন্তু যদি মোবিল না আসতো তাহলে একটু সাদা সাদা ভাব থাকতো, একটু সামান্য একটু একটু ময়লা হতো। আর এই যে দেখেন এটাও অনেকটা ক্ষয় হয়ে গেছে, পিস্টনের মোবিল রিংগুলো জাম হয়ে গেছে মোবিল আসার কারণে। তো রিং পিস্টন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা এই বিষয়টা গুরুত্ব দেবেন যে লেদের কাজ এবং হেডের কাজ করাচ্ছে কিনা। একই কাজ একজনে এক হাজার টাকা দিয়ে করাচ্ছে, একই কাজ একজনে দুই হাজার টাকা দিয়ে তার হচ্ছে না। এখানে তো কিছু বিষয় থাকেই, তার কেন হচ্ছে আর একজনের কেন হচ্ছে না, এবং ঠিকঠাক মতন সে লেদের কাজগুলো করাচ্ছে কিনা, অথবা রিং পিস্টন নতুন দিচ্ছে কিনা, ভাল্ব নতুন দিচ্ছে কিনা, গ্যাসকেট নতুন দিচ্ছে কিনা, এই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল করব। তো সবাইকে আমাদের এই ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পাবেন, দেখতে থাকুন।